আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। রহিম আফরোজ আইপিএস রিপেয়ারিং তিনশো পঞ্চাশ ভিএ ক্লাস টুতে সবাইকে স্বাগতম। এখন আপনারা দেখতে পাচ্ছেন রহিম আফরোজ আইপিএস এর তিনশো পঞ্চাশ ভিএর একটি সার্কিট। এই সার্কিটের কাজ যাতে আমরা সহজে করতে পারি সেজন্য এই সার্কিটটাকে আমরা কয়েকটা অংশে ভাগ করে নেব। তো আমরা প্রথমে এখানে যে মসফেট আপনারা দেখতে পাচ্ছেন, এই মসফেট এবং এর সাথে কিছু পার্টস লাগানো আছে, বিসি পাঁচশো সাতচল্লিশ, পাঁচশো সাতান্ন ট্রানজিস্টর, কিছু zener diode, resistor, same parts এই পাশের মসফেটের পাশেও লাগানো আছে। এই দুইটা মিলে যে দুইটা নেটওয়ার্ক তৈরি হয়েছে এটাকে আমরা বলতেছি মসফেট ড্রাইভার সেকশন। এরপর হচ্ছে আমাদের চার্জিং সেকশন। চার্জিং সেকশনটা হচ্ছে এই যে এইটুকু অংশের ভিতরে আমাদের চার্জিংটাকে কন্ট্রোল করছে। এটা হচ্ছে ট্রায়াকের মাধ্যমে আপনার এখানে চার্জিং কন্ট্রোল করা হচ্ছে। বিটিএ ষোলো ড্যাশ আটশো, তার মানে B T A one six dash eight double zero এই ট্রায়াক, এবং এই ট্রায়াককে ড্রাইভ করতেছে একটি driver I C M O C three zero two one, মানে ত্রিশ একুশ। এর মাধ্যমে আমাদের চার্জিং সিস্টেমটা কন্ট্রোল হচ্ছে এই এই সেকশনের মাধ্যমে। এরপরে হচ্ছে আমাদের এই যে অটোমেটিক যে সুইচটা ট্রান্সফার হয়, কারেন্ট যখন আসে তখন আমাদের কারেন্টে চলে, কারেন্ট যখন চলে যায় তখন আবার আমাদের আইপিএসে চলে। এখানে একটি সুইচ ট্রান্সফারের জন্য আপনার এখানে একটা রিলে ব্যবহার করা হয়েছে। এই যে এইখানে আপনার মেন্স যখন আসে, কারেন্ট আসে, তখন এই যে এই আইসির মাধ্যমে আপনার এই রিলেটাকে কন্ট্রোল করে যখন কারেন্ট আসে কারেন্টে চালায়, যখন কারেন্ট চলে যায় তখন আইপিএস এর মাধ্যমে চালায়। এই আইসির নাম্বার হচ্ছে এম ও সি একাশি শূন্য দুই। এটা হচ্ছে আমাদের কয়টা সেকশন চলে গেল? MOSFET driver section, charging section, automatic switch transfer section. আমাদের তিনটা সেকশন অলরেডি চলে গেল। এখন হচ্ছে আমাদের কন্ট্রোল সেকশনে আমরা যাব। আমাদের এই পুরো সিস্টেমটাকে কন্ট্রোল করতেছে একটি মাইক্রো কন্ট্রোলার দিয়ে। এখানে একটি মাইক্রো কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এটার প্রোগ্রাম করা রহিম আফরোজের নিজস্বভাবে প্রোগ্রাম করা, এবং এই মাইক্রো কন্ট্রোলার দিয়েই এই মূলত এই পুরা আইপিএস এর যে সার্কিটটা আছে সেটাকে কন্ট্রোল করা হচ্ছে। এখানে কিছু পার্টস ব্যবহার করা হয়েছে। এটার মধ্যে ফাইভ ভোল্ট সাপ্লাই দেওয়া হয়েছে। যদি কোনো সময় দেখেন যে এখানে আপনার কোনো কাজ করতেছে না, কোনো পাওয়ারই আসে না, তখন এই মাইক্রো কন্ট্রোলারের যে ফাইভ ভোল্ট আছে সেটা চেক দিতে হবে, আর নইলে মাইক্রো কন্ট্রোলার খারাপ খুব কম হয়। এ বিষয়ে আমরা বিস্তারিত সামনে আলোচনা করব। আগে আমরা সেকশনগুলো জেনে নিই। এটা হচ্ছে এটার কন্ট্রোল সেকশন।
এরপরে আমাদের ওভারলোডের জন্য এখানে একটা আইসি ব্যবহার করা হয়েছে এল এম তিনশো চব্বিশ এবং এখানে একটা ভেরিয়েবল ব্যবহার করা হয়েছে দুইশো তিন। এই অংশের মাধ্যমে আপনার ওভারলোডটা কন্ট্রোল করা হয়েছে এখানে। এরপরে কুলিং সেকশনের জন্য এখানে হিটসিং দেওয়া হয়েছে এবং এখানে একটা ফ্যান ব্যবহার করা হয়েছে। ফ্যানেরটা বডির সাথে লাগানো আছে, সেটা আমরা পরে দেখব। এরপরে এই আইপিএস এর বিভিন্ন স্ট্যাটাস জানার জন্য যে আইপিএসটা চার্জিং এ আছে নাকি ব্যাকআপ মোডে আছে ইত্যাদি, আরো ওভারলোড আছে কিনা, কোনো অ্যালার্ম আছে কিনা, সেটা দেখার জন্য এখানে একটা ইন্ডিকেটরের কন্ট্রোলিং সাইট আছে। এখান থেকে কিছু এখানে কানেক্টর লাগানো আছে, এখান থেকে ইন্ডিকেটর সার্কিটে অথবা ডিসপ্লে সার্কিটে চলে যাবে। ওই ডিসপ্লে অথবা ইন্ডিকেটরের মাধ্যমে আমরা দেখতে পারবো যে বর্তমান কি অবস্থায় আমাদের এই আইপিএসটা আছে। তো বন্ধুরা, আশা করি আপনারা এতটুকু বুঝতে পারতেছেন। আমরা সামনের ক্লাসে প্র্যাকটিক্যাল শুরু করে দেবো ইনশাল্লাহ। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই সার্কিটটা কিন্তু খুবই সহজ বোঝা এবং রিপেয়ার করা। যারা নতুন তাদের জন্য মূলত আমাদের শুরু করা, তারা আমাদের সাথে থাকুন। সামনে ইনশাল্লাহ আমরা প্র্যাকটিক্যাল ক্লাস নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।